সাংবাদিক ভাইরা, আপনারা জানেন আমি জোহরের নামাজ পড়তে শাহবাগের মসজিদে ঢুকেছিলাম।
এদেশের শান্তি আপামর জনতা সাথে তাকে কাঁধে নিয়ে সকল তারা নিয়ন্ত্রণ করবে এবং সেটাই আমাদের এই সুন্দর বাংলাদেশের প্রতিজ্ঞা।
জোহরের নামাজ পড়ে যখন বেরোই, একজন কনস্টেবল এসে বলল ওসি স্যার আপনার সাথে কথা বলবে। আমাকে ওসি স্যারের রুমে নিয়ে যাওয়া হলো। ওসি স্যার আমার কাছ থেকে আমার ডিটেলস নিল, নেওয়ার পরে বলতেছে যে না, আমি তো কথা বলবো না, ডিসি মাসুদ স্যার কথা বলবে।
আর কোন না, আর কোন জাতি যাতে এদেশে মানুষের উপর
ডিসি মাসুদ স্যার আসলেন, আমাকে দীর্ঘক্ষণ কথা বললেন আমার সাথে।
আকাশের হত্যা তত্ত্ব, এই আগুনের রাজনীতি, এটা আমরা এদেশে আর করতে দেবো না।
যে প্রথম প্রশ্ন ছিল যে হাদিকে যে আক্রমণ করা হবে এই ব্যাপারটা আপনি জানতেন, আপনি কেন পুলিশকে জানান নাই?
সেটা যেভাবে হোক, সেটা যদি আমার বলা হয়, আমরা ছাড় দেবো না।
আমি বললাম যে আমি তো আসলে পুলিশকে জানাবো না, আমার যে কোনো বিপ্লবীর উপর আক্রমণের যদি সম্ভাবনা থাকে, সাধারণ মানুষের আক্রমণের সম্ভাবনা থাকে, আমি যদি তার সিটে ফোটাও জানি আমি তাকে জানাবো।
কোন আগুন যার উপরে আপনারা জানেন, গতকাল আমাদের সর্বনামী মুক্তিযুদ্ধে জাতিকে রক্ষা করতে এসে মৌলানার মুক্ত সেখানে হারিয়ে তারা বাংলাদেশ যারা সরাসরি যুক্ত ছিলেন
সে যদি মনে করে যে তার থানায় যাওয়া দরকার, সে যদি মনে করে তার জিডি নেওয়া দরকার, সে যদি মনে করে তার পুলিশ প্রোটেকশন নেওয়া দরকার, সে নিবে। আজকে দেখেন আমি পুলিশকে একটা কথা বলি, আজকে সাংবাদিকদেরকে আমি শুধু ছোট্ট একটা মেসেজ করেছি, আপনারা সাথে সাথে একদম পাঁচ মিনিটের ভিতরে আপনারা চলে এসেছেন যে যেখানে ছিলেন।
সাথে, আজকে তারা নেতা, বড় বড় নেতা, তারা নামধারী নেতা, তারা এখানে হামলা করে। আমরা আমাদের ছয়জন সহযোদ্ধাকে আহত করে।
hadi ভাই বারবার বলেছে যে আমাকে বিভিন্ন নাম্বার থেকে আমাকে হুমকি দেওয়া হচ্ছে।
আমরা বলতে চাই, আমরা এটা আইনকে আইনকে রক্ত ছিল, কিন্তু তাদেরকে রাষ্ট্র আইনের শাসন আমরা এখান থেকে পাবো না।
hadi ভাই বারবার তার জীবন নাশের কথা বলেছে। hadi ভাই এ কথাও বলেছে, আমি যদি মারা যাই, আমার গায়ে যদি গুলি লাগে, গুলি না লাগলে আমাকে থামানো যাবে না। আমার আমি যদি মারা যাই আমার ছেলেটাকে দেখে রাখেন, আমি যদি মারা যাই আমার এই মৃত্যুর জন্য যারা দায়ী তার বিচারটা যেন নিশ্চিত করা হয়।
এবং সন্ত্রাসীদের আমরা বলতে চাই, আপনারা হুঁশিয়ার হন।
আমি আপনাদেরকে এই শাহবাগে দাঁড়িয়ে বলেছিলাম যে যতক্ষণ না পর্যন্ত এইটা একদম ভ্যানিশ হয়ে যাচ্ছে, সেটা দেশে থেকে হোক অথবা দেশের বাইরে গিয়ে হোক, এদেরকে গ্রেপ্তার করতে পারবে না, পারবে না, পারবে না।
আজকে শুধু বাংলাদেশ রাজনীতিকে বলে দুর্নীতিতে এই শক্তিকে যাবে না। আপনারা সতর্ক হন। আর আমরা প্রশাসনকে বলতে চাই, আপনারা এই খুনিদেরকে এই খুনিদেরকে চিহ্নিত করুন, এই খুনিদেরকে চিহ্নিত করে গ্রেফতার করুন,
আপনাদের নিশ্চিত করেছিলাম। এখন তথ্য বিভ্রাট কখন হয়? যখন আমি বলি যে চারটা গুলি করার কথা ছিল, একটা করে জ্যাম হয়ে গেছে, সেটা তথ্য বিভ্রাট হয়।
করুন এবং তাদেরকে যাই হোক, সংগ্রামী বন্ধুগণ, আমি এখানে আমার বক্তব্য শেষ করে সকলকে
যখন আমি বলতে বলতে যাই যে এই গাড়ি থেকে সেই গাড়ি, সেই গাড়ি থেকে এই গাড়ি, এখান থেকে সেখানে পালিয়ে গেছে, এগুলো তথ্য বিভ্রাট। আপনারা আজকে তথ্য বিভ্রাট যারা করতেছে তাদেরকে না ধরে আমি কেন hadi ভাইকে সতর্ক করলাম?
আমি শেষ করছি। এক হও, লড়াই করো, জিন্দাবাদ, জাতীয় শ্রমিক জিন্দাবাদ, জাতীয়তাবাদী জিন্দাবাদ।
আমার কাছে তথ্য ছিল, আমি hadi ভাইকে সতর্ক করেছি। এটা hadi ভাইকে সতর্ক করাটা আমি নিজের দায়িত্ব মনে করেছি। আমার উপর হামলার হওয়ার পর যদি কোনো রকম কোনো তথ্য থাকে আমি অবশ্যই পুলিশকে জানাবো। আপনার উপর যদি হামলা হওয়ার কোনো তথ্য থাকে, আপনার জীবন নাশের হুমকি থাকে, আপনি অবশ্যই পুলিশকে জানাবেন। hadi ভাই বারবার বলার পরেও, hadi ভাই হাজার বার বলার পরেও আপনারা দু চারজন সিভিলের পুলিশ তাকে প্রোটেকশনের জন্য চারপাশে রাখলেন না। hadi ভাই আমাদের জন্য গুরুত্বপূর্ণ ব্যক্তি ছিল। hadi ভাই আমাদের ঢাকা আট আসনের একজন এমপি প্রার্থী ছিল। আপনারা সেটা না করে কি করতেছেন? hadi ভাইয়ের খুনিকে গ্রেপ্তার করার জন্য স্বয়ং আমাদের প্রধান উপদেষ্টা বলার পরেও আপনারা তাদেরকে গ্রেপ্তার করতে পারতেছেন না। এখন গ্রেপ্তার করতে চাচ্ছেন কাকে? যারা hadi ভাইয়ের ভালো চাইতো, যারা hadi ভাইয়ের জন্য। আপনারা তো দেখতেছি এখন hadi ভাইকে নিয়ে কথা বললেও, hadi ভাইকে নিয়ে ভালো কথা বললেও আপনারা মানুষকে গ্রেপ্তার করে ফেলবেন। এই জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ, আপনারা সঠিক সময়ে এসেছেন। আমাকে যদি গ্রেপ্তার করতে হয়, একদম যদি মনে হয় আমি কগনিজেবল কোনো অফেন্সের সাথে জড়িয়ে আছি কিংবা এই তথ্য সংগ্রহ করা আমার অপরাধ, তাহলে আমাকে প্রথমে নোটিশ করতে হবে। তদন্তের স্বার্থে আমাকে ডাকতেই পারেন।
তবে এটা নোটিশ করে ডাকতে হবে, ইন্ডিভিজুয়াল ডাকার কোনো সুযোগ নাই। আপনি পুলিশ, আপনাকে আইন মানতে হবে। আমি পুলিশে ছিলাম, আমি আইন জানি, আমি সংবিধান বুঝি। আপনারা আইন মেনে আমাকে ডাকেন, আমি অবশ্যই অবশ্যই আপনাদের কাছে হাজির হয়ে যাব। গ্রেপ্তার একমাত্র তখনই করা যাবে যখন আমার বিরুদ্ধে গ্রেপ্তার।